আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। কিছু কথা বলবো, ধৈর্য সহকারে কথাগুলি শুনবেন, একটু সময় লাগলেও শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। বলছিলাম, প্রতিটি মানুষের যৌবন যখন আসে, মানুষ উন্মাদের মতন ছোটাছুটি করে, শুধু চেষ্টা করে দুনিয়াতে কিভাবে আমি দ্বন্দ্বলত হাসিল করব, কিভাবে আমি একজন নারীর মন সন্তুষ্ট করব, কিভাবে আমি দুনিয়ার মাঝে আমার নাম দাম শান মান বাড়াবো। এই চিন্তাটা আসলে বৃথা। যখন কবরস্থানে যাই, কবরের দিকে তাকাই, তখন দেখতে পাই মন্ত্রী, মিনিস্টার, মৌলবী, আলেম, পীর, দুষ্ট মানুষ, ভালো মানুষ, শিশু মানুষ, ছেলে মেয়ে সবাই মাটিতে মিশে একাকার হয়ে গেছে। কোথায় যেন লুকিয়ে গেছে মানুষের অহংকার, মানুষের তাকাব্বরি, মানুষের অত্যাচারকারী, সবই মাটিতে একসাথে মিশে গেছে। একবার যদি আপনি খেয়াল করেন, আমি খেয়াল করি, আমার পিছনে ফিরে যায়, কোথায় আমার এই মুরব্বিগুলা, আমার বংশের মুরব্বিগুলা, আমার প্রতিবেশীর মুরব্বিগুলা, সবাই মরে মাটির সাথে মিশে গেছে। হাজার হাজার বছর সেখানে থাকতে হবে, আবার কখন কেয়ামত হবে, তারপরে মাটি ভেদ করে বের হবে, এটাই বলেছে পবিত্র কোরআন মজিদে। তাই আসুন না, যৌবনটাকে সঠিক কাজে লাগাই। যৌবনে অর্থ উপার্জন করব, পাশাপাশি পরকালের জন্য সামান সংগ্রহ করব। আসুন দেহের মাঝে নামাজকে প্রতিষ্ঠিত করি, নিজে পড়ি, নিজের পরিবার পরিজনকে নামাজ পড়ার নির্দেশ দেই, সঠিক ইমানদার হওয়ার চেষ্টা করি। সবাই মনে রাখবেন, এখানে দল মত নির্বিশেষে আমার কথাটা শুনুন, আমার কথাটা কাজে লাগান, সুন্দর জীবন গড়ে তুলতে পারবেন। মনে রাখবেন, আল্লাহর নবীর শেখানোর বাহিরের এবাদত আল্লাহ কখনো কবুল করবেন না। কাজেই প্রতিটা এবাদত করার আগে একবার হলেও চিন্তা করবেন, জেনে নেবেন এটা কি নবীজি করেছেন, নবীজি আমাদেরকে করার নির্দেশ দিয়েছেন, অথবা সাহাবীরা করেছেন, অথবা তাবিনরা করেছেন, তাবে তাবিনরা করেছেন, নতুবা ইবাদত আল্লাহ কবুল করবেন না। কোরআন মজিদে পরিষ্কার ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের নবী তোমাদেরকে যাহা করতে বলে তাহা করো, যাহা ছাড়তে বলে তোমরা ছাড়ো। এই আয়াত দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয়ে গেল, নবীর শেখানোর বাইরে কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। আসুন না সবাই নবীর সুন্নাহ মেনে চলি, জান্নাত লাভের চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।